নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির স্বাদে ভেজ ডাল। তার জন্য এক বাটি মুগ ডাল নিয়েছি, সোনা মুগ ডাল। মুগ ডালটা এই শুকনো কড়াইতে সুন্দর করে ভেজে নেব। যে মুগ ডালের একটা দারুণ সেন্ট যখন বার হবে, সামান্য একটু লালচে হবে, তখন ডালটা একটা পাত্রে ঢেলে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে আবার নতুন জল দিয়ে আমি অল্প লবণ দিয়ে ডালটা সিদ্ধ হতে বসালাম। এইদিকে ডালের জন্য বিন, ক্যাপসিকাম, গাজর আর ফুলকপি নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে গাজর আর বিনটা দিলাম, যেহেতু গাজর আর বিনটা একটু সিদ্ধ হতে দেরি হয় ওই জন্য। গাজর আর বিনটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে দেখব একটু সিদ্ধ ভাব হলে তখন দেব ফুলকপি আর ক্যাপসিকামটা। প্রথমেই কিন্তু লবণ দেব না, তাহলে এগুলো গলে যায়। আর লবণ না দিলে তেলে ভাজলে সব গোটা গোটাই থাকবে, সবজির কালারও বজায় থাকবে। এবার প্রায় সব সিদ্ধ হয়ে এসছে, এখন অল্প একটু লবণ দেব। লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার সব সিদ্ধ হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে সেই ভাজার তেল ছিল, সেই তেলে তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ আর এক চা চামচ মতো আদা কুড়ে দিলাম। সাথে দিলাম হাফ টমেটো কুচি। আদা দিলে তেলটা ছিটকায়, ওই জন্য অল্প একটু হলুদ দিলাম। হলুদ দিলে আদা আর ছিটকায় না তেলটা। এবার অল্প একটু জল দেব, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, সেই জন্য অল্প জল দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দেব হলুদ। দিয়ে অল্প জল দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, মশলাটার কাঁচা গন্ধ ছেড়ে যাওয়া পর্যন্ত। কষিয়ে যখন জলটা পুরোপুরি টেনে নেবে, তেলটা ছেড়ে দেবে, বুঝবে কষানো আমার রেডি।
কষানোটা খুব সুন্দর হয়েছে, সব গলে গেছে টমেটো। এইবার সেই সবজিগুলো দিয়ে দেব, দিয়ে এই মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এইদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এমনভাবে সিদ্ধ করবে একটু গলবে অথচ দানা দানা থাকবে, সেইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। সেই ডালটা সব দিয়ে দিলাম জল সমেত। দিয়ে ডাল আর এই কপি বা সবজির সাথে সুন্দর করে একটু মিশিয়ে নেব, মানে মশলাটার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরিমাণ মতো দেব জল। জলটা দিয়েছি এমনভাবে প্রথমে ফুটলে জলটা টেনে নিলে এটা ঠিকঠাক হবে গ্রেভিটা। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রয়েছে। এবার অল্প চিনি দিলাম, যেহেতু নিরামিষ ভেজ ডাল অল্প চিনি দিলাম। আর দিলাম পরিমাণ মতো লবণ। দেখো ডালটা কিন্তু গোটা গোটাই আছে, কিছু গলেছে আর কিছু দানা দানা থাকবে, তাহলে খেতে খুব ভালো হয়। নইলে বেশি সিদ্ধ হলে এটা মানে কীরকম ফ্যান ফ্যান মতন হয়ে যায়, সেই টেস্টটা আর থাকে না। এবার এক মুঠো কাজু বাদাম ধুয়ে দিলাম, আর সাথে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে, কাজু না কিশমিশ দিলাম। লবণ ঝালটা ঠিক মতো চেখে নিলাম। এবার এই দিকে একটা পাত্রে 2 চামচ ঘি গরম করে নিয়েছি, সেই ঘিয়ের সাথে কাজু বাদামগুলো একটু ভেজে নেব, নিয়ে এটা ডালের মধ্যে দিয়ে দেব। এই তড়কাটা দিলে ডালের টেস্টটা দ্বিগুণ কিন্তু বেড়ে যায়। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই ডালটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই বসে যাবে। সবজিগুলো সব কিছুই গোটা গোটা আছে। এবার সব কিছু চেখে সব ঠিকঠাক আছে, হাফ চামচ শাহি গরম মশলা দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের ভেজ ডাল, নিরামিষ ভেজ ডাল। এইভাবে বানিয়ে তোমরা দেখো। অনেকে বলে ভেজ ডাল, আবার অনেকে বলে মুগমোহন, যে যেমন ভাবে চেনে সেইভাবেই। দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো ডাল।